মাশাআল্লাহ। আনিস ভাই ইনশাল্লাহ সিমেন্টগুলো নিয়ে আসলো, আট বস্তা সিমেন্ট। আস্তে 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 আস্তে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কটা হলো মোট? এক দুই তিন চার সাত।
তো সাতটা বাজে আটটা।
হ্যাঁ ভাই কেমন আছেন? আপনি ভালো আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ। এই যে আট ব্যাগ সিমেন্ট আনলাম।
আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আট বস্তা সিমেন্ট মাদ্রাসার জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ
আপনারা যে যেখানে আছেন মাদ্রাসার জন্য টাকা পয়সা দান করেন, ইনশাআল্লাহ মাদ্রাসা হয়ে যাব।
হ্যাঁ, ছাদ ঢালাই
ইতিম ছেলেমেয়েরা মাদ্রাসায় লেখাপড়া করবে এবং আমাদের মাদ্রাসা এখানে ছাদ ঢালাই হচ্ছে,
লেখাপড়া করে। হ্যাঁ হ্যাঁ, নামাজের ঘর হবে এটা ইনশাল্লাহ।
নামাজের ঘর হবে, নামাজ কালাম কোরআন হাদিস সব বাংলা ইংলিশ সব কিছু শিক্ষা আছে।
হ্যাঁ পড়া হবে ইনশাল্লাহ। জি আমিন আমিন, আল্লাহ কবুল করুক।
আমিন।
জি আলহামদুলিল্লাহ। আনিস ভাই আমাদের এখানে এলাকারই, জয়পুরহাট দেশের বাড়ি, খুব আমাদের সাথে সম্পর্ক রাখেন, নামাজ কালাম পড়েন ইনশাল্লাহ। তো হাট ঢালাইটা দেখি কদ্দূর কি আগালো। হ্যাঁ একবার ভাই মিস্ত্রি সাহেব আর হেল্পের ভাই, দেখি কদ্দূর পর্যন্ত আগালেন ইনশাল্লাহ। হয়েছে না? আরেক বস্তা ইয়ে করেন। আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখি এখানে কাজ কতটুকু হয়েছে। এটা ফল ছাদ করা হয়েছে, ওইদিকে আপনার গাঁথনি হয়েছে, এটা পুরো গাঁথনি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আমরা এই সাইডটাও গাঁথনি আজকে হয়ে যাবে এবং এখানে হবে, পরে আমরা ছাদ ঢালাই দেবো ইনশাল্লাহ, আল্লাহর খাস রহমত। এই ছাদের সাথে মিলাইয়া এই ছাদটা ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর খাস রহমতে। খুব সুন্দর একটা পরিবেশ আসছে, সবাই দোয়া করবেন যেন আমরা এই কাজটা সুন্দর সুষ্ঠুভাবে সারতে পারি। আপনারা আল্লাহর হস্তে যে যা পারেন ইনশাল্লাহ হেল্প করবেন। আপনাদের দান অবদানকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারি মোহাম্মদ আব্দুল মুমিন, উত্তর মেটকা তাহসিন কোরআন মাদ্রাসা। এটা নামাজ ঘর হচ্ছে ইনশাল্লাহ বাচ্চাদের জন্য। সবাই দোয়া করবেন, আমিন। আল্লাহ তাআলা আপনার আব্বা আম্মা আত্মীয় স্বজনের জীবন গুনাহ মাফ করে দেখ, আপনার সন্তানদের কবুল মঞ্জুর করুক, আল্লাহ আপনার কামাই যদি বরকত দান করুক, আমিন। সবাই আসবেন, দেখে যাবেন ইনশাল্লাহ। মাদ্রাসার নামে জায়গা দান করছে, এই নিজস্ব নামে জায়গা, নিজস্ব বহুতলা বিশিষ্ট বিল্ডিং হবে ইনশাল্লাহ। এদিকে এখন আপাতত আমরা এখানের উপরেও কাজ করব অ্যাঙ্গেল দিয়ে। এখানে ক্লাসরুম বাড়াইতেছে, ক্লাস ফাইভ পর্যন্ত এবার আছে, আগামী বছর সিক্স হবে, প্রতি বছর এক ক্লাস করে বাড়বে ইনশাল্লাহ, আমিন। কোরআন হাদিস এই সব পড়া হয় এবং এতিম গরিব অসহায় বাচ্চাদের ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা, অন্যান্য শিক্ষার ব্যবস্থা আছে, আবাসিক খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।